একটা বিশেষ গুণ কি, এখানে কিন্তু শত শত কবুতর কিন্তু একসাথে খাবার খাচ্ছে, কিন্তু এর ভিতরে কিন্তু মানে চুল পর্যন্ত কিন্তু ওরা পায়খানা করেনি। এটা একটা বিশেষ দিক, দেখে কিন্তু অনেকটা ভালোই লাগছে। একবারে পুরো পুরো ফ্রেশ মুক্ত অবস্থায় কিন্তু এখানে খাবার খাচ্ছে। আর এখানে যে ধানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে বিভিন্ন জায়গা থেকে যে মানুষগুলো এসেছে, ভক্তবৃন্দ যারা এসেছে, তারা কিন্তু এই ধানগুলো নিয়ে এসেছে তাদের সঙ্গে করে মানত উপলক্ষে বা যেটা বলেন না কেন, তারা কিন্তু এখানে এই ধানগুলো নিয়ে এসেছে। কেউ সবাই সবার মনের আশা পূর্ণ করার জন্য বিভিন্ন সময় মানত করে থাকে। তো দরগা শরীফে অনেকে মানত করেছে, তারা কিন্তু এখানে এই ধানগুলো দিয়ে যাচ্ছে। আসলে দেখে মন প্রাণটা জুড়িয়ে যায় আসলে, যে এত সুন্দর একটা জায়গা। এখানে মানত অনুযায়ী কেউ খাসি দিচ্ছে, কেউ গরু দিচ্ছে, সকল কিছু কিন্তু এখানে মানে আসলে কেটে তারপরে কিন্তু আপনার এই মাজার।